মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, সারা জীবন অপরকে আলোকিত করতে করতে দিন শেষে নিজেই জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতোই সকালে নাস্তা থেকে ব্লগটি শুরু করছি। আর আজকে সকালে নাস্তায় আমি মটরশুঁটি ভুনা করছি। তো মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে আগে থেকে সেদ্ধ করা মটরশুঁটি দিয়ে দিলাম। তারপরে একটু পানি দিয়েও কষিয়ে নিয়েছিলাম। এই তো রান্নাটা হয়ে গেছে। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এইভাবে যখন তেল ভেসে আসবে তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই মটরশুঁটি দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। তো আমাদের ঘরের সবাই কিন্তু খুব পছন্দ করে এই খাবারটা। মচমচে মুড়ি দিয়ে ঝাল ঝাল মটরশুঁটি ভুনা খেতে কি যে মজা। তো সবাইকে খাবার দিয়েছি, এখন আমিও খেয়ে নিচ্ছি। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। চা না খেলে তো শীতের সকালটা জমবেই না, তাই এই যে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো খুব মজা করে নাস্তাটা করে নিলাম। তারপরে আবার চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে রান্নাঘরে। আজকে মিক্সড সবজি ভাজি করব আর সামুদ্রিক একটা মাছ ভুনা করব। তো তেলের উপর আমি সবজি দিয়ে দিলাম। এখানে আছে সিম, আলু, ফুলকপি, শালগম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। খুব ভালো মতো মিক্সড করে ঢেকে রাখলাম সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে কিছু ফ্রুট কেটে নিয়েছি, আপেল, পেয়ারা, নাশপাতি আর হচ্ছে কমলা। আর এখানে বেলের শরবত বানিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিচ্ছি সবাইকে। এই দুটা গ্লাস আপনাদের ভাইয়া আর আমার। বাচ্চারা তো অল্প খায়, কারণ ওরা বেলের শরবত তেমন একটা পছন্দ করে না। তো ওদেরকে ফল দিয়ে আসলাম। আর এইদিকে ধনিয়া পাতা কেটে নিচ্ছি। ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি সবশেষে ভাজির মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। মাঝে আমি আরো দুইবার নেড়ে দিয়েছিলাম। ভাজিটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু ভাজা ভাজা করে চুলাটা অফ করব, মানে একটু যেন পানি না থাকে, তাহলে কিন্তু ভাত দিয়ে খেতে ভাজি ভালো লাগে না। আর যদি রুটি বা পরোটা দিয়ে খাই সেক্ষেত্রে একটু মাখা মাখা থাকলেই ভালো লাগে। তো এদিকে ভাত রান্নাটাও হয়ে গেছে। আর এখন মাছ ভুনা করব। এটা হচ্ছে সামুদ্রিক টোনা মাছ। আর এই মাছটা কিন্তু আমি এই প্রথম রান্না করছি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালো মতো মেখে নিলাম মাছটাকে। এখন হালকা করে ভেজে নেব। আমি প্রথমে ভাবতেছিলাম যে মাছটা কেমন কালো কালো দেখা যায়, কেমন লাগে খেতে, বুঝতেছিলাম না।
তো আপনাদের ভাইয়া এর আগে কিন্তু ক্যান এনেছিল দুবাই থেকে, তারপর সাইপ্রাস থেকে। তখন ওই ক্যানটা আমি ঝুরা করে রান্না করেছিলাম, ভাজা ভাজা করে, সেটাও অনেক মজা লেগেছিল। তবে এইভাবে আমি কাঁচা মাছ রান্না করিনি। তো দেখি আজকে এই মাছটা রান্না করে কেমন লাগে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সেই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপর পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম আর মটরশুঁটি দিয়ে দিলাম, একটুখানি পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব যেন মটরশুঁটিটা সেদ্ধ হয় আর টমেটোটা নরম হয়ে যায়। এই তো মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে, টমেটোও নরম হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি তো এই মাছটা ভুনা করব, মানে বেশি ঝোল রাখবো না, তো সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। মাছটা যখন ভাজতেছিলাম মনে হচ্ছিল যে এটা ইলিশ মাছ। তরকারিটা দেখে কিন্তু মনেই হচ্ছে যে মজার কিছু একটা রান্না হয়েছে। এই তো মাছ ভুনাটা হয়ে গেছে। এখন আমি ক্ষীরাই আর টমেটো কেটে নিচ্ছি। এখনকার দিনে ক্ষীরাই খেতে কিন্তু অনেক মজা লাগে, আর আমাদের কাছে ভাত দিয়ে খেতে আরো বেশি ভালো লাগে। তো ভাত দিয়েও খাই, আবার এমনি মাঝে মাঝে বিট লবণ দিয়েও কিন্তু খাই। গাইস, আমার কাছে কিন্তু শসা থেকে ক্ষীরাই বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোনটা ভালো লাগে? তারপর নামাজ কালাম পড়ে আসলাম, আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে এসেছে। তো সবাই একসাথে খাবার খেয়ে নিচ্ছি। আর এই মাছের কথা কি বলবো, মাছটা ইলিশ মাছের মতো লাগতেছে ঘ্রাণটা, আর খেতে মানে মুখের ভিতরে নিলে লাগতেছে এটা গরুর মাংস। কি বলবো, ইলিশ মাছ আর গরুর মাংসের কম্বিনেশনের মাছটা দারুণ মজার, আর রান্নাটাও খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো সন্ধ্যার পরে আগে থেকে চিকেন কিমা রান্না করা আছে, তো ভাবলাম যে মোগলাই পরোটা বানাই। তো এখানে আমি দুইটা ডিম, চিলি ফ্লেক্স আর পরিমাণ মতো লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। এখন মোগলাই পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। খামিরটাকে আমি আগেই বানিয়ে রেখেছিলাম বিকালবেলা, তো আগে থেকে রেস্টে রাখলে তাহলে এই পরোটাটা খুব ভালো হয়। তো আমি এখানে দুইটা মোগলাই বানাবো। বড় করে রুটি বেলে এখানে আমি চিকেন কিমা দিয়ে দিলাম, তারপর ডিমের মিশ্রণ দিয়ে এখন ভাজ করে নিচ্ছি। চুলায় আমি আগে থেকেই ফ্রাই প্যানে তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। যেহেতু ভিতরে ডিম আছে, ডিমটা কিন্তু কাঁচা থেকে যাবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে ভাজা হয়, উপর থেকে কালার চলে আসবে, ভিতরে ডিম কাঁচা থেকে যাবে। তাই খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে মোগলাইটাকে ভেজে নিয়েছি। এখন কেটে নেব। চুলায় আমি আরেকটা মোগলাই দিয়েছি, আর এই মোগলাইটা খেতে খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।